কতবার বলতেছি আমি মোটুকে বিয়ে করব, তোমাকে বিয়ে করব না। মোটু মোটু মোটু, এত মোটু করে, মোটু করতে করতে মোটুর কথা শুনতে শুনতে সবসময় খালি মোটু মোটু, মাথায় খারাপ হয়ে যাচ্ছে আমার। মোটু আবার মোটু আবার মোটু, চুপ করে থাকো, মোটু মোটু বলবে না আর কোনোদিন। তুমি যতবার বারণ করো না, আমি মোটুকেই বিয়ে করব। আবার মোটুর কথা বলে, মোটুকে আমি শেষ করে দেব। এই মোটুর জন্য আমার জীবনটা তছনছ হয়ে যাচ্ছে।
বস, এখানে আমরা লুকিয়ে কি শুনতেছি? বলো না, বলো না বস।
আমি এইখানে লুকিয়ে লুকিয়ে এদের কথা শুনতেছি রে গাধা।
কি কথা শুনতেছেন বস? বলুন না, আমাদেরকেও বলুন না, কি কথা শুনতেছেন?
আরে একটু চুপ হয়ে থাক না রে।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বলেছেন আপনি।
চুপ কর কবিতার বাচ্চা, তোরা দুজনে এইখানে দাঁড়া, আমি একটু ডক্টর ঝটকার কাছ থেকে আসতেছি।
কিরে জন, তুই এইখানে কি ব্যাপার?
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন। আমি তোমাদের কথা সব শুনে ফেলেছি, চলো মোটুকে শেষ করে দেই।
কি বলতো তুমি? মোটু আমার বন্ধু, মোটুকে আমি শেষ করতে পারবো না।
হাসালে ঝটকা হাসালে, মোটু তোমার বউয়ের সাথে পিরিত করতেছে আর তুমি বলতেছো মোটুকে শেষ করবে না। তুমি শুধু একবার বলো মোটুকে শেষ করব, আমার কাছে সেই সেই প্ল্যান আছে।
কি প্ল্যান আছে বলো? আর আমরা যদি মোটুকে মেরে ফেলি তাহলে তো চিংগাম স্যার আমাদেরকে নিয়ে যাবে আর ফাঁসি দিয়ে দিবে।
তোমার মাথায় তো কিছুই নেই টাটকা ঝটকা, শুধু গোবর ভরা। আমার কাছে একটা প্ল্যান আছে, এই প্ল্যান ধরলে আর কেউ বুঝতে পারবে না যে আত্মহত্যা করেছে নাকি মোটুকে কেউ মেরে ফেলেছে।
আরে কথা বুঝিয়ে বলো, আমি তো কথা বুঝতেছি না।
শোনো।
তারপর জনের কথা মতো একটা বাহিনীকে মোটুর ঘরে পাঠিয়ে দিল।
মোটু উঠো, আমার কথা শুনো, তুমি যাও আর পাতলুকে মেরে দাও। আহ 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 আহ, যাও যাও।
যা হুকুম মেরা আকা।
তারপর মোটু পাতলুর কাছে চলে গেল।
এই পাতলু, এই বন্দুকটা দিয়ে তোকে আমি মেরে ফেলবো।
তারপর পাতলু সেইখান থেকে পালিয়ে টাটকা ঝটকার কাছে চলে গেল।
ঝটকা ঝটকা, আমাকে বাঁচাও, মোটু আমাকে মেরে ফেলতে চাইছে।
পাতলু আমার ভাই, আমার বন্ধু, তুমি এই এলাকা ছেড়ে পালাও। আমি তোমার মতো একটা রোবট বানিয়ে ওটা মোটুর আগে আগিয়ে দেব।
তারপর পাতলু সেইখান থেকে পালিয়ে গেল। যাওয়ার পর সে অন্য জায়গায় গিয়ে থাকতে লাগলো। আর এইদিকে মোটু পাতলুকে না পেয়ে সেই রোবটটাকে পাতলু মনে করে মেরে ফেললো। ফেলার পর মোটুকে চিংগাম স্যার থানায় নিয়ে গেল। যাওয়ার পর মোটুকে যখন রিমান্ডে নেওয়া হলো,
মোটু, তুমি এটা কি করতেছো? আইনের দিব্যি করে বলতেছি, দাঁড়াও, তুমি এরকমটা করো না।
যে জীবনে আমার বন্ধু পাতলু নেই সে জীবন রেখে লাভ নেই।
তারপর পাতলু ফিরার পথে সিংগাম স্যারের কাছ থেকে সব কথা শুনে সে ট্রেনে কান্না করতে লাগলো।
আমার জীবন ব্যর্থ, আমি আমার মোটুকে বাঁচাতে পারলাম না।
না পাতলু না, তুমি মরবে না, তুমি আমার মৃত্যুর প্রতিশোধ নাও, আমার মৃত্যুর প্রতিশোধ।
কি বলতেছো মোটু, তুমি নাকি আত্মহত্যা করেছিলে?
না, আমি আত্মহত্যা করিনি, আমাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে, আমি আত্মহত্যা করিনি।
কারা মোটু, কারা বলো, কারা তোমাকে মেরেছে আমাকে একবার বলো।
সে হলো আমাদের বন্ধুদের মধ্যে আমার প্রিয় বন্ধু ডাক্তার ঝটকা।
তারপর পাতলু হাতে বন্দুক নিয়ে ডাক্তার ঝটকার কাছে চলে গেল।
ডাক্তার ঝটকা, তুমি মোটুকে খুন কেন করেছো বলো?
হ্যাঁ, আমি মেরেছি মোটুকে। আমি আর জন মিলে এমন বুদ্ধি খাটাইছি মোটু আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আহা হা হা হা, এবার তুইও বাঁচবি না পাতলু।
আরে তুই কি আমার মারবি? আমি তো তোকে এখন মেরে ফেলবো।
বেকার চিল্লিয়ে লাভ নাই, আমি তোমাকে মেরে ফেলবই। আর যদি বাঁচতে চাও তাহলে আমাদের সাথে হাত মিলাও, হাত মিলিয়ে আমাদের সাথে কাজ করো।
না, আমি তোদের মতো বেইমানের সাথে কাজ করব না, আমি এখন তোকে মেরে ফেলবো আর মোটুর প্রতিশোধ নেব।
এই বলে পাতলু গুলি চালিয়ে দেয়।
লাস্ট পর্যন্ত তুই আমারে মেরেই ফেললি।
ওরে বাবা রে পাতলু, তুমি এটা কি করলে? তুমি ডাক্তার ঝটকাকে মেরে ফেললে। আমি এক্ষুনি সিংহাম স্যারকে ফোন দেবো।
তারপর পাতলু ঘাসি টাকামকে মেরে ফেলে। তারপর পাতলু জনের জোয়ার কাছে গিয়ে জন আর তাদের সঙ্গী সাথীদেরকে মেরে ফেললো।
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বলেছেন।
হায় রে কবিতা রে, মরতে মরতেও কবিতা।
তারপর গুলির আওয়াজ শুনে সেখানে সিংগাম স্যার এসে উপস্থিত হলো।
আয়ামা পাতলু, তুমি মোটুর শোকে পাগল হয়ে গেছো, তুমি চার চারটা খুন করেছো, তোমার ফাঁসি হবে, ফাঁসি, বুঝলে? এখনো বলতেছি, স্যালেন্ডার করো, তোমার ফাঁসি হবে, ফাঁসি। তাড়াতাড়ি বলতেছি, বন্দুক আমার হাতে দাও, মোটুর শোকে শোকে তুমি পাগল হয়ে গেছো, পাগল।
তারপর পাতলু সিংগাম স্যারকে গুলি মেরে দেয়।
আয়ামা পাতলু, তুমি এটা কি করলে? এতদিনকার বন্ধুত্বর পরিচয় এই গুলি দিয়ে দিলে। আমি তোমাকে ছাড়বো না, এই কালে না হোক পরকালে তোমাকে ছাড়বো না পাতলু।
তারপর পাতলু কান্না করতে লাগলো।
পাতলু এভাবে কান্না করতে করতে নিজের গায়ে নিজেই গুলি মেরে সেও মরে গেল।